হাই গাইস, Ruhin Tailors আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
আজ আমি একটি স্কুল ড্রেসের জামা সেলাই করে দেখাবো, তো চলুন শুরু করা যাক।
দোস্ত, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, পুরো টেনে টেনে দেখবেন না। আর হ্যাঁ দোস্ত, আপনারা যদি এই কাটিং ভিডিওটা না দেখে থাকেন, এই সেলাই ভিডিওটা আগে দেখে নেবেন, তারপরে কাটিং ভিডিওটা দেখবেন। এই ভিডিওটাই আমি খুব সুন্দরভাবে বুঝিয়েছি সহজভাবে কাটিং কিভাবে করবেন।
এই
আর হ্যাঁ দোস্ত, আর একটা কথা না বললে নয়, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন।
আর
দোস্ত, সর্বপ্রথম আমি সামনের পটিটা সেলাই করব, সেটা কিভাবে করছি দেখুন। এ দেখুন, সর্বপ্রথম এরকম সামনাটা ফেলে এটা নিয়ে নখ মেরে নেব। এরপর দেখুন এটা আমি উল্টো করে নেব, উল্টোই আছে, এরকম উল্টো করে নেব, উল্টো দিক দিয়ে আমি সেলাই করব পটিটা। তা সর্বপ্রথম আমি এখান থেকে মাপটা নেব। আমি এখান থেকে এ দেখুন, আপনারা এখান থেকেই মাপটা দেবেন সাড়ে তিন ইঞ্চি। এরপর এরকম পটি নেবেন আপনারা, এটা সাত ইঞ্চি লম্বা আছে, আর আড়ে এটা নিয়েছে আড়াই ইঞ্চি, এটাও আড়ে দেড় ইঞ্চি, লম্বায় সাত ইঞ্চি। তো সর্বপ্রথম আমি চওড়া যে পাটটা আড়াই বাই সাত, সেই পাটটা আমি সর্বপ্রথম এই সাইডে জুড়ব, আর এটা এক চাপ করে সেলাই হবে। এ দেখুন, এই মার্কে এসে এরকম ঘুরিয়ে নেবেন। এরপর এই যে ছোটো পাট দেড় ইঞ্চি যেটা আমি কাপড়টা কেটেছিলাম, এটা সেলাই করবেন। এটা ওই এক চাপেই নেবেন আপনারা, কাপড়ের মুখে মুখে রেখে। এরপর দেখুন এটা আমি কাটিং করে নেব। আর আপনার এই কোণে সেলাইয়ের গা অবধি কাটিং করবে, সেলাইটা যাতে না কাটে। এই দেখুন, এরপর এই কাপড়টা আমি একটু কোণ এরকম কেটে নেব, এই সাইডটাও আমি এরকম কেটে নেব। তো এরপর দেখুন যে দেড় ইঞ্চি কাপড় যেটা আমি রেখেছিলাম, ওই কাপড়টাকে আমি এরকম হাফ ইঞ্চি চওড়া করে এটা সেলাই করব। এই দেখেন, এটা হাফ ইঞ্চির বেশি চওড়া করবেন না। এরপর আপনার এরকম ঘুরিয়ে নেবেন, এখানে একটা বারটেক করে দেবেন। এরপর সুতোটা কেটে নেবেন আপনারা। এরপর এক্সট্রার যে কাপড়টা এটা কেটে নেবেন এরকম। এরপর দেখুন এটা উপরে আপনারা হয়তো গুলপি করেছেন, সেরকমই হবে এটা। সর্বপ্রথম এক চাপ করে এই সাইডটা ভেজে নেবেন। এই দেখুন, এরপর এরকম উল্টিয়ে এই যে সেলাইয়ের ওপর দিয়ে আপনারা লব সেলাই দেবেন। এই দেখুন, এটা এরকম সেলাই ধরবেন। সর্বপ্রথম নিচের যে গুলপিটা আছে আমি এটা করে নেব।
আর দোস্ত এটা লম্বা আপনারা দেড় ইঞ্চি রাখবেন, যে কোনটা এরকম করে এই দেখেন লব সেলাই দেবেন। এই দেখুন আপনারা হয়তো বুঝতে পারছেন, ঠিক আমি যেরকম করছি এরকমই করবেন। আর সেলাইটা খুব সাফাইয়ের সঙ্গে করবেন। এই দেখুন এরপর এই যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের ওপর দিয়ে ফের আরেকটা সেলাই দেবেন। এরপর ঘুরিয়ে আপনারা এই সাইডের এটা সেলাইটা দিয়ে নেবেন। এই দেখুন এরপর আপনারা সুতোটা কেটে নেবেন। এরপর এই দুটো এরকম ধরে সমান করে কেটে নেবেন। এই দেখুন, এই দেখুন। এরপর আপনারা একটি বাড়তি কাপড় নেবেন, এরকম ভাঁজ করে নেবেন ডবলে। এরপর এই সামনাটা এরকম ফেলবেন ডবল করে। এরকম ফেলার পর দেখুন এটা আপনারা কেটে নেবেন, এটা সিধা করে নেবেন একটু। এই দেখুন এটা আপনারা এরকম কাটিং করে নেবেন, সেম সেম কাটিং করবেন এই দিকটা। আর এই সাইডের কাপড়টা একটু বাড়তি রাখবেন এক ইঞ্চি মতো। এরপর এইটা আপনারা এক থেকে দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে নেবেন। এরপর দেখুন এখানে হাফ কলার হবে, আর এই কলার এখানে অবধি হবে। দেখুন এইখান থেকে আপনারা দুই ইঞ্চি, বেশি না, দুই ইঞ্চি এখানে একটি ন্যাচা মারবেন। ওখান থেকে হাফ কলার হবে যেহেতু, ওইখান থেকে কলারটা জোড়া হবে দোস্ত। এরপর দেখুন সিধার দিক দিয়ে আপনারা এই যে পটিটা আমরা কাটিং করেছি এইটা আপনারা এক চাপ করে সেলাই করবেন, তাও আবার এই যে ন্যাচা দিয়েছি এখান থেকে সেলাইটা হবে। এই দেখুন এখান থেকে আপনারা সেলাইটা করবেন। আর এই সেলাইটা এই সেম সেম চাপের সেম সেম রাখবেন, একেবারেই বাড়তি রাখবেন না, একদম এই সেম সেম এক চাপ করে ধরে আপনারা সেলাই মেরে দেবেন। এখানে সেলাই বেশি চড়া হবে না, একেবারেই এক চাপ। উপর দিকটা সেম করে রাখবেন, যেহেতু উপর দিকটা সেম কাটা হয়েছিল আর এই দিকটা বাড়তি রাখা হয়েছিল। এটা হচ্ছে এক চাপ করে আপনারা এরকম কেটে নেবেন। আর এই যে এখানে ন্যাচা মারা আছে, এই ন্যাচাটা মেরে নিয়ে ওইখানে অবধি সেলাইটা করবেন। এই দেখুন এখানে বারটেক করে দেবেন। এরপর এক্সট্রা কাপড়টা কেটে নেবেন আপনারা, এরকম ছোট ছোট করে ন্যাচা মেরে দেবেন।
এরকম নোক মেরে নেবেন আপনারা। এরপর দোস্ত এরপর দেখুন এই যে পটিটা জুড়েছি, এই পটিটার উপরে আপনারা লব সেলাই দেবেন। এই সেলাইটা এখান থেকেই ধরবেন, এই সাইডটাও এরকম দিয়ে নেবেন। আর এই সেলাইটা এই যে ন্যাচ্চা মারা আছে এই অবধি আসবেন আপনারা। এই দেখুন রেস্টের কাপড়টা কেটে নেবেন দোস্ত। এরপর আপনারা এরকম একেবারে এরকম ধরে এটা এক ইঞ্চি মুড়বেন, বেশি না। এই দেখুন এক ইঞ্চি এরকম চওড়াটা হবে। আর উপরে এই কাপড়টা সেম সেম রাখবেন। এই দেখুন ওই যে ন্যাচ্চা মারা আছে ওখান থেকে আপনারা কলার জোড়া হবে, সেটা আমি দেখাবো পরের ভিডিওতে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কামিজের হাফ কলার কিভাবে সেলাই করা হয় সেটা আপনাদের দেখাবো আগের ভিডিওতে। এই দেখুন এটাও এই দিক থেকে এরকম ধরবেন, এক ইঞ্চি চওড়া হবে, বেশি না। হ্যাঁ, আর দোস্তরা আপনার এখানে ফল সেলাই দিয়ে হাত সেলাইও দিতে পারেন। এই দেখুন পুরোটা সেলাই করে বার করে দেবেন, সুতোটা কেটে নেবেন আপনারা। কলার জয়েন করার পর খুব সুন্দর লাগবে দোস্ত, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দোস্ত এই ভিডিওটা আমি আর লম্বা করব না, পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘাড়ি জুড়ে কিভাবে কলার জয়েন করবেন। তো দোস্ত আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।